প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা 1.2 এর বিষয় নিয়ে আলোচনা করবো। সেটা হলো কি মৌলিক ও যৌগিক মৌলিক সংখ্যা নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা দেখছো। ওইটা থেকে তোমরা মৌলিক সংখ্যাটা এর আগে আলোচনা হয়েছে আগের অধ্যায়ে। এখন আমরা শিখবো হলো সহমৌলিক সংখ্যাটা কি, আসলে এই সহমৌলিক কাকে বলে বা সহমৌলিক সংখ্যাটা কি। এখানে একটা সংজ্ঞা দিয়ে আছে দেখো, সেটা হলো যে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে, দুই বা ততোধিক সংখ্যা আর দুইয়ের থেকে বেশি সংখ্যা হতে পারে, জোড়া হইতে হবে আর কি, মিনিমাম জোড়া হইতে হবে, মানে দুই ডে হতেই হবে, দুই এবং তার চেয়ে বেশি সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে। সাধারণ গুণনীয়ক, সাধারণ মানে কি ইংরেজিতে বলে যেটা কমন, আমরা ভালো বুঝি কমন। এরপরে গুণনীয়ক, তাহলে আমরা কি গুণনীয়কটা কি এক হলে, গুণনীয়কটা কি মনে আছে? যেমন 8 এর গুণনীয়ক, এখানে 8 আছে দেয়া, 8 এর গুণনীয়ক কি, অর্থাৎ 8 কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ দেওয়া যাবে, তা 8 কে 1 দ্বারা ভাগ দেওয়া যায়, এরপরে কত ভাগ যায়, 2 দ্বারা ভাগ দেওয়া যায়, এরপরে কত দ্বারা ভাগ দেওয়া যায়, 3 দ্বারা দেওয়া যায়, মানে ভাগশেষ থাকে ওইটা হবে না, বিভাজ্য আর কি, যত দ্বারা বিভাজ্য, তাহলে 4 দ্বারা ভাগ দেওয়া যায়, এরপরে আগে 8 দ্বারা ভাগ দেওয়া যায়, তাহলে কত, অর্থাৎ 1 2 4 8, অর্থাৎ 8কে যে সকল সংখ্যা দ্বারা বিভাজ্য, যে সকল সংখ্যা দ্বারা বিভাজ্য সে সকল সংখ্যা হলো 8-এর গুণনীয়ক। যেমন 8-এর গুণনীয়ক কয়টা হলো 4টা, 1 2 4 8। তাহলে এবং 15, তাহলে আমরা 15 দেখি, এখন 8 আর 15 দুইটা সংখ্যা আছে, 15 গুণনীয়ক কত, যেমন 1 দিয়ে ভাগ দেওয়া যায়, 15 3 দিয়ে ভাগ দিলে মিলে যায়, 5 দিয়ে ভাগ দিলে মিলে যায়, তাহলে 5 হলে এরপরে কত, 15 তো 15 দিয়ে ভাগ দেওয়া যায়। তাহলে এখন দেখো, এখন এই যে 8-এর গুণনীয়ক বের হলো 4টা, 15-এর গুণনীয়ক বের হলো 4টা, এর মধ্যে কোনটা মিলে, অর্থাৎ কমন আছে কোনটা, কোনটা সাধারণ, তাহলে দেখো শুধু এক ছাড়া কি মিলে, দেখো এখানে কিন্তু এক ছাড়া আর কোনো মিলে না, এখানে এক আছে, এখানে এক আছে, তাছাড়া কোনো কমন নাই। তাহলে এরকম দুই বা ততোধিক সংখ্যা, তাহলে দুই দেড় সংখ্যা 8 আর 15, এই দুইটা সংখ্যার মধ্যে শুধুমাত্র অনলি এক মিলে, এই এক মিলে, এই একই, তাহলে কি এক ছাড়া অন্য কোনো কিছু যদি না মিলে তাহলে সেটাই হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে সংখ্যা হলো পরস্পর সহমৌলিক, এই সংখ্যা দুটো পরস্পর সহমৌলিক। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এখন দেখো দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা লাগবে, এটা তোমরা পারো, এটা 100-র মধ্যে তো 25টা আছে, তাহলে 10টি মৌলিক সংখ্যা এটা লিখে আনবে, এটা হোমওয়ার্ক থাকলো। তারপরে যদি না পারো এটা তুমি আমার মৌলিক সংখ্যার বিষয়ে এই ক্লাসটা দেখে নেবে একটু, বেশি না মাত্র কয়েক মিনিটে।
1 মিনিটের না কয় মিনিটের জিনিস, 1 মিনিটের। তাহলে কি একটা ক্লাস আছে, এটা দেখে নেবে। এরপরে দেখো 101 থেকে 150 পর্যন্ত সংখ্যাগুলো মৌলিক সংখ্যা নির্ণয় করো, এটাও তোমরা একটু হোমওয়ার্ক চেষ্টা করবে, যেটা কিন্তু এতে কি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাওয়া যাবে না, সেটাতে মৌলিক সংখ্যা, এটা চেষ্টা করবে। এখন সহমৌলিকের এই 3 নম্বরের কাজ হলো আজকে 16 28, এটা সহমৌলিক কিনা আমরা একটু একটা তোমাদের দেখাই দিই। 16 এবং 28, তাহলে 16 28 আমরা কিভাবে করবো? ধরো এখানে আছে 16, তাহলে 16 এর গুণনীয়ক বের করবো আমরা প্রথম আগে। দেখবা 16-র গুণনীয়ক 1, 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে 4 দিয়ে যায়, 4 দিয়ে 4 4 16, তারপর 4 দিয়ে ভাগ যায়, এরপর কত দিয়ে যায়, 8 দিয়ে যায়, এরপরে আর 16 দিয়ে যায়। তাহলে 8-এর 16-র গুণনীয়ক কয়টা, এই যে কটা দিয়ে ভাগ দেওয়া যায়, ঠিক আছে, 1 2 4 8 16। এরপরে আসো কত, 28। তাহলে 28-এর গুণনীয়ক কোনটা, তাহলে 28-এর হলো 28-এ 1 দিয়ে ভাগ দেওয়া যায়, জোড় সংখ্যা যেতে 2 দিয়ে যায়, 14 দোকান 28, তারপরে কত 3 দিয়ে দেওয়া যায় না, 4 দিয়ে দেওয়া যায়। তাহলে 4 দিয়ে দেওয়া যায় কিভাবে, 4 দিয়ে 4 7 28, 4 দিয়ে যায়, তারপর আবার 7 দেওয়া যায়, 4 7 28, তারপরে 14 দোকানে 28, তাহলে 14 দিয়ে যায়, 14 যায়, এরপর 28 দিয়ে যায়। তাহলে এখন দেখো, তাহলে এগুলো গুণনীয়ক বের করবো কিভাবে, তো এটা বের করার পদ্ধতি এখানে আমি তো এইভাবে বের করলাম, মূলত অঙ্কটা করতে হবে এইভাবে, তুমি দেখাই দিতে হবে এই প্যাটার্ন, 1 গুণ 16, এই যে 1 গুণ 16। এরপরে দেখো একের পরে 2 দিয়ে যায় কিনা খেয়াল করে এরকম 2 দিয়ে যায়, 8 দোকানে 16। এরপরে কি, এরপরে 2 দিয়ে যায়, 2 দিয়ে গেল, এরপরে 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায়, তাহলে 4, তাহলে 4 গুণ কত, 4 4 16। এরপরে 5 যায় না, 6 যায় না, 8 যায়, 8 দোকানে 16, 8 দোকানে 17 গেছে, ঠিক আছে না, এই যে 2, 8 দোকানে 16। তাহলে এটা আবার রিপিট হবে না, তাহলে রিপিট না হলে তাহলে কত আসলে আমরা কত পেলাম, তাহলে আমরা পেলাম যে 8-এর গুণ লেগে যায় এক, এই যে you pattern, মনে আছে, you pattern, you pattern 1 2 4 8 16, 1 2 4 8 16, এভাবে। আবার দেখো 28টা কিভাবে করতে হবে, 28, তাহলে প্রথমে 1 গুণ 28, 1 28 28, 28 দেওয়া দেওয়া যায়, এরপরে 2 দেওয়া যায়, তাহলে একের পরে 2 আমরা দিয়ে দেখবো, 14 দোকানে 28, 14 দোকানে 28 হয়ে গেল। এরপর আমরা কি 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায়, 4 7 28, 4 7 28, এরপরে যেন 5 দিয়ে না, 6 দিয়ে না, 7 দিয়ে গেছে, এই প্যাটার্ন এই কটাই। তাহলে কত হচ্ছে 1 2 4 7 14 28, তাহলে যে 1 2 14 4 7 28। এখন দেখো তাহলে দেখতে হবে এখানে 16, তাহলে 16 ও 28-এর, 16 28-এর সাধারণ গুণনীয়ক, 28-এর সাধারণ গুণনীয়ক, সাধারণ দেখো গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কি? সাধারণ গুণনীয়ক, তাহলে আমরা একটু লিখলাম বুঝে নিয়ে। সাধারণ গুণনীয়ক অর্থাৎ যেটা মিলে, তাহলে কি কি মিলে? 1 মিলে, 2 মিলে, 4 মিলে, তারপরে মিলে। তাহলে এখন দেখো এই এক মিলতে হবে কত? 1, কিন্তু এখানে মিলে গেছে 3টা, অতএব কি লিখতে হবে 16, 16, অতএব 16 ও কি 28 পরস্পর সহমৌলিক নয়, 28 পরস্পর, এই পরস্পর সহমৌলিক নয়, পরস্পর সহ সহ সহমৌলিক নয়। যেটা হবে সেটা হবে লিখবো, না না নয় লিখবো। এটা ঠিক এভাবে আমরা কি করব, আমরা সহমৌলিকগুলো বের করবো। তাহলে এখানে এই কটা তো আছে এবং অনুশীলনীতে কিন্তু কাজ আছে। দেখো অনুশীলনীতে কিন্তু আছে, এটা অনুশীলনীতে আছে। অনুশীলনী হলো এই যেটা 6 দেন, এটা আগে থেকে 2 নম্বর আছে দেখো, এই যে 2 নম্বর, দেখো এই যে 2 নম্বর পরস্পর সহমৌলিক, এখানে এই কয়টা, ওইখানে এই কটা করবো এবং এটাও একটা হোমওয়ার্ক থাকবে। এই কটা সহমৌলিক অবশ্যই বুঝতে পেরেছো, তাহলে সহমৌলিকগুলো হোমওয়ার্ক থাকবে। ওকে, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।